প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আত্রাই উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নের পারব্রজপুর গ্রামে আজকে ছিল একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান। পারব্রজপুর গ্রামের আসলাম মোল্লার ছেলে মেহেদী হাসান মোল্লার হিফজ সম্পন্ন হওয়ায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে গ্রামটিতে। চলুন শুনে আসা যাক অভিভাবক এবং অন্যান্য অতিথিদের মুখে আজকের অনুষ্ঠান সম্পর্কে।
আমার ছেলে মাহাদি হাসান, বয়স 11.5 বছর। আমি আমার ছেলেকে হাফেজ বানাই দিচ্ছি। আল্লাহ তাআলা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি গ্রামবাসীকে দোয়া চাই, গ্রাম দেশবাসীকে দোয়া চাই। এখানে প্রায় 2500 থেকে 3000 লোকের একটা খাবার আয়োজন করা হয়েছে। আমার ছেলে হাফেজ উপলক্ষে, গুরুবাসী উপলক্ষে একটা দোয়ার আয়োজন করা হয়েছে। এখানে সবাই আছে গ্রামবাসী। আমার ছেলেকে আল্লাহ তাআলা যেন বড় একটা মাওলানা, হাফেজ মাওলানা বানায় দেয়, যে পৃথিবীর সব মানুষ আমার দুটো ছেলেকে চিনতে পারে। এর কাছে দাবি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার ছেলে যাতে কোরআনের পাখি বানায় দেয়, যাতে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করে, আমার ছেলেকে যেন বড় একটা হাফেজ আলেম বানায় দেয়। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার ছেলেকে হাফেজ বানায় দিয়েছে। সামনে যারা আরও বড় কিছু বানাইতে পারে সেই তৌফিক যে আল্লাহ তাআলা আমার ছেলেদের দিয়ে।
মোহাম্মদ মেহেদী হাসান, গ্রাম পারবজরপুর, পোস্ট আঞ্জল কসবা, থানা আত্রাই, জেলা নওগাঁ।
এটা এমনি সরাসরি লাইফে ঢুকে দাও না।
গ্রামের মানুষ এবং গণ্যমান্য আহসান আত্রাই থানা এবং বাগমারার গণ্যমান্য আদার্স মানুষ আমরা এখানে দাওয়াত করছি, তারা আমন্ত্রিত হয়েছে।
এটা কোন
আসলাম আলী মোল্লা পিতা, ছেলে মোহাম্মদ মেহেদী হাসান আলী মোল্লা।
উনি হাফেজ হওয়ার কারণে এই অনুষ্ঠান করতেছে।
এবং আমার ভাতিজা মোহাম্মদ মেহেদী হাসান আমাদের বংশের একজন গৌরব, সে আমাদের কোরআনের হাফেজ হয়েছেন।
হাফেজ
এই উপলক্ষে আমরা সামান্য একটু আপনাদের হাত ধোয়ার ব্যবস্থা করতে পেরেছি। এই উপলক্ষে আমাদের এই ছোট্ট একটা আয়োজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে দোয়া চাইতেছি। আমাদের লাখো কোটি শুক্রিয়া যে আমার ভাগনার মনের আশা একটা পূরণ করছে হাফেজ। তো বিগত দিনে আরও কিছু আশা আছে, সেটা হচ্ছে যে বড় যেন মাওলানা হতে পারে। প্রিয় দেশবাসী, আপনারা আমার এই লাতি মেহেদির জন্য আপনারা দোয়া করবেন।
হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসেন। সবাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আলোকিত জাগ্রত যুব সংঘকে এখন সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের যোগীপাড়া আলোকিত জাগ্রত।
ছেলে হাফেজ হওয়ায় বাবার পক্ষ থেকে ছিল একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন। সেখানে শুরুতেই ছিল দুপুরে গ্রামবাসী এবং বিভিন্ন পার্শ্ববর্তী এলাকার সকলের উপস্থিতিতে খাওয়া দাওয়ার আয়োজন, সেই সাথে কৃতি সম্বর্ধনা এবং দোয়া মাহফিল।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.